কল্যাণী এক্সপ্রেসওয়েতে হঠাৎ টায়ার জ্বালিয়ে বিক্ষোভ ক্ষুব্ধ জনতার, মুখোমুখি বাকবিতণ্ডায় জড়ালো সিপিএম বিজেপি। 17 বছরের কিশোরকে হত্যার ঘটনায় উত্তপ্ত নৈহাটি বিধানসভার শিবদাসপুর গ্রাম পঞ্চায়েতের আটিসারা গ্রাম। শুক্রবার বেলায় মৃত কিশোরের মামার বাড়িতে গিয়েছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে। সেখানে গিয়ে বাংলার পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিজেপির প্রতিনিধি দল। বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, বাংলার পুলিশ অপদার্থ, তৃণমূলের দলদাসী হয়ে কাজ করছে। অপরদিকে প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, মৃতের মামা দলের কার্যকর্তা, আম পাড়ার জন্য একজন কিশোরকে পিটিয়ে মেরে ফেলা হলো। অন্যদিকে ঘটনার প্রতিবাদ জানিয়ে শিবদাসপুর থানার সামনে প্রতিবাদ কর্মসূচি পালন করতে শুরু করে সিপিআইএম নেতৃত্ব। শুধু তাই নয়, উত্তপ্ত জনতা কল্যাণী এক্সপ্রেসের উপর টায়ার জ্বালিয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান। পাল্টা এলাকায় বিজেপির কর্মী সমর্থকেরা সিপিআইএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়কে দেখে পাকিস্তানের দালাল বলতে শুরু করে। দুপক্ষের মধ্যে চরম বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে দুপক্ষকেই ছত্রভঙ্গ করে দেয় বিশাল পুলিশ বাহিনী। সিপিআইএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, একটা ছেলেকে যেভাবে পিটিয়ে মারা হলো তার প্রতিবাদ করতে এসেছিলাম। এখানে অর্জুন সিং এর বাহিনীরা আচমকা ঢুকে ধর্মের রাজনীতিকরণ শুরু করে দেয়। আমরা বিচার চাই, ধর্মের রাজনীতিকরণ চাই না।
গতকালকে একটি ছেলেকে আমবাগানে পিটিয়ে মারা হয়েছে। আমরা সকাল থেকে এসেছি, এই বিষয়ে থানাতে বলতে যে তার ছেলেটাকে বিচার পায়, অপরাধের শাস্তি দেওয়া হয়। হঠাৎ এখানে এসে অর্জুন সিং এর নেতৃত্বে কিছু মস্তান হিন্দি হিন্দি ভাই ভাই বলে এখানে হিন্দু মুসলমান টেনশন তৈরি করে পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং আমাদেরকে পাকিস্তানের দালাল বলে। আমরা এসেছি যাতে ছেলেটার খুনি ধরা পড়ুক, যাতে ছেলেটার খুনিদের যথোপযুক্ত শাস্তি দেওয়া হোক। আর সেখানে এরা এসে বিষয়টাকে গুলিয়ে দিচ্ছে। এরা এখানে এসে হিন্দু হিন্দু করে পাকিস্তানের দালাল টালাল বলে বিষয়টাকে গুলিয়ে দিচ্ছে। আসলে এরা চায় না প্রকৃত অপরাধী ধরা পড়ুক, তাই জন্য এরা এর মধ্যে সাম্প্রদায়িক রং রাঙানোর চেষ্টা করছে।
পুলিশ সরে বলছে কেন?
পুলিশ বলছে যে এই সমস্ত অসভ্যদের সাথে পারবেন না, ঠিকই তো বলেছে। আমার জ্যাঠা ছিল স্বাধীনতা সংগ্রামী, ও আমাকে দেশপ্রেম শেখাচ্ছে। আমরা দেশকে ভালোবাসি বলে রাজনীতি করি। রোজ এই যে বলছে যারা কালকে তৃণমূল ছিল আজকে বিজেপি হয়েছে। আমি সিপিএম ছিলাম, সিপিএম আছি, সিপিএম থাকবো। আর দেশটা আমারও, আমারও, সবারও দেশ। আর এই ছেলেটার জন্য আমরা সকাল থেকে আছি, এখন এখানে মাইলেজ নিতে আসিনি, সকাল থেকে আমরা থানার সামনে আছি।
এরা ধর্ম ধর্ম করতে চাইছে, কিসের ধর্ম? এখানে কোনো ধর্ম টর্ম নেই। ওরা হিন্দু হিন্দু ভাই ভাই যা ইচ্ছা তাই করতে। আমি কি হিন্দু না? আমার চেয়ে আমি কি ওদের থেকে হিন্দুত্ব শিখবো নাকি? বিজেপির থেকে হিন্দুত্ব শিখবো নাকি? ওরা হিন্দুত্বের ঠিকাদারি নিয়ে বসে আছে। আমার চেয়ে বড় হিন্দু কে আছে?
এরা এখানটাতে সিপিএম বিজেপি দুই পক্ষে আবার নিজেরাই মারপিট করছে। দেখুন ব্রিজে আমার কাছে ভিডিও আছে, পুলিশ সেই ওদের মারপিট থামাচ্ছে, পুলিশ কোনটা থামাতে যাবে? আরে তোরা এসছিস, তোদের কথা থাকে, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওখানে, ওখানে ডিসি নর্থ আছে, সিপি সাহেবও এসছে, তাদের সাথে কথা বলুক। তা না, দুই পক্ষ মারপিট করছে ওখানটাতে। এক পক্ষ মারা গেল, যে মারা গেল সেই পরিবারের পাশে না দাঁড়িয়ে নিজেরা মারপিট করছে। এক পক্ষ বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, আর এক পক্ষ তারা তাদের যা মহাকাশের স্লোগান সেই স্লোগান দিচ্ছে, নিয়ে দুই পক্ষ মারপিট করছে।
রাজনৈতিক রং চালাতে চেষ্টা করছে বিরোধীরা।
ওরা করুক, সে সমস্ত ওরা ওদের কাজ, ওরা এই সমস্ত করবে, আর নির্বাচনে খুঁজে পাওয়া যাবে না। তবে যে মারা গেছে সে পরিবারের পাশে আছি, তার বাড়ি বীজপুর বিধানসভায়, আমি ওখানকার বিধায়কের সাথেও কথা বলেছি, আমি নিজেও ওখানটাতে যাব এবং যেখানে ঘটনাস্থল সেই ঘটনাস্থলেও আমি এখনই যাচ্ছি।